যারা হচ্ছে পুজো উপলক্ষে বা নর্মালি গরমের জন্য বুটিক্স চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন আমরা এখন দেখাবো। তো সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন। অ্যান্ড ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। নতুন আপনাদেরকেই শুধুমাত্র 150 টাকা বিকাশ করতে হবে। সো ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি, এটা আমার পরা ড্রেসটা এত সুন্দর একটা কটন ড্রেস, পাতলা কটনের মধ্যে হবে ড্রেসটা, জরির পার করা থাকবে, ঠিক আছে, বা গাদোয়ালের পার করা থাকবে। আমি যেটা পরে আছি এটা অনেক আপু দেখতে চাইছেন। তো দেখেন এটা হচ্ছে ডলার সেট করে সুন্দর করে আপু এটার মধ্যে চিকন করে সুতা দিয়ে কাজ করা আছে একদম পুরাটাই, আর সাথে যে গাদোয়ালের পার পাচ্ছে, আমি পাড়টা হাতাই দিয়েছি, জামার নিচে দিয়েছি, এবং এটার ওড়নাটাও আপু খুব সুন্দর একটা গাদোয়ালের পার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। ড্রেসটা অনেক সুন্দর, সাথে আমরা কটনের একটা প্যান্টের কাপড় পাচ্ছি। ড্রেসের ওড়নাটা দেখেন অনেক বড়, নামাজি ওড়না হবে, আড়াই গজের সালোয়ার কাপড় হবে, ঢিলা ঢালা একটা সালোয়ার পাবেন, এবং ড্রেসটা সুন্দর, কালার গ্যারান্টি থাকছে। তো আমাদের সবার পছন্দের বুটিকটা যাদের ভালো লাগবে অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1100 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে। আমি যেটা পরে আছি অনেক আপু দেখতে চাইছেন, সো এটা হচ্ছে একদম কাছ থেকে দেখাচ্ছি, কালারগুলো দেখেন এত সুন্দর। প্রাইস হচ্ছে 1100 টাকা। এখন যেটা দেখাচ্ছি সবার ফেভারিট ড্রেস, এই যে কলাপাতা, সুন্দর করে এখানে কিন্তু ডলার করা আছে এবং সুতার কাজ করা। এই ড্রেসের নেকটা অনেক সুন্দর, তার সাথে সুন্দর একটা কটন জয়পুরি আমরা একটা প্যানেল পাচ্ছি। এই প্যানেলটা আপনি হাতাতে এবং আপনি প্যান্টেও দিতে পারবেন, ঠিক আছে। সাইডে আপনার এক্সট্রা করে কিন্তু অনেক সুন্দর প্যানেল এবং হাতার কাপড় এক্সট্রা আছে। তার সাথে আমরা সুন্দর একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছি এবং প্যান্টটাও হচ্ছে প্রিন্টেড পাচ্ছি, একদম সফট একটা সুতির প্যান্ট কাপড় পাচ্ছি আমরা। তো এটাও হচ্ছে আমরা 1050 টাকায় পাচ্ছি। আমাদের ভাইরাল বুটিক্সের লাইভ হচ্ছে এটা, শুধুমাত্র বুটিক্স দেখতে পাবেন এই লাইভে, শুধুমাত্র বুটিক্স, কারণ আমাদের মিক্সড লাইভ থাকে। চিন্তা করছি যে আমরা একটা শুধুমাত্র অনলি বুটিক্সের একটা লাইভ করে দিব। এটা হচ্ছে 1050 টাকা। এন্ড আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, এটা হচ্ছে আমাদের মিররের মধ্যে একটা সুন্দর ড্রেস, দেখলে মনে হবে টাইডাই বাটিকের একটা ডিজাইনে করা আছে। এত সুন্দর একটা ড্রেস, পুরোটাই ছেটা ছেটা করে কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু খুব অল্প আছে, একটু তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। নিচেও দেখেন সুন্দর একটা বর্ডার চলে যাচ্ছে, এটা দিয়ে আমরা প্যানেল পাচ্ছি, একটা চিকন জরি সুতার প্যানেল আছে। এটা হচ্ছে দোপাট্টা, কালারটা হচ্ছে ম্যাজেন্টা ব্লু, খুব সুন্দর colour, magenta blue, orange, green সব মিলায় ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। ওড়না হচ্ছে অনেক বড় হবে। এটা যার ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1050 করে। একটু কমেন্ট করবেন সবাই, আমার এখানে কমেন্ট শো হচ্ছে না। 1050 টাকা, যাদের এটা পছন্দ হচ্ছে একটু তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে ভাইরাল পার্পল, আজকেও আমাদের পার্পল কালার স্টকে আসছে অনেক। এই ড্রেসটা কিন্তু এটাই লাস্ট শিপমেন্ট, এটা কিন্তু আর রিপিট আসবে না। হ্যাঁ, আমি একটু বলি, এটা কিন্তু লাস্ট শিপমেন্টের একটা ড্রেস, লাস্ট, এটা কিন্তু আর রিপিট আসবে না। এবং নিচে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, এবং এই ড্রেসটা হচ্ছে আপু কষ রং যাবে না, পার্পল কালার দিয়ে কষ রং যাবে না। ব্যাগটা কি সুন্দর একটা শিবুরি ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা, খুবই সুন্দর আপু ড্রেসটা, পুরোটা এরকম ছোট ছোট করে ডলার করা আছে এবং কষ গ্যারান্টি এটার। আমাদের পার্পল কালার ড্রেসটা খুবই খুবই ভালো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সো শিবুরি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু। আচ্ছা, এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1100 টাকা আপু, প্রাইস যাচ্ছে 1100 টাকা। পার্পল কালার লাস্ট, আর আসবে না। এরপরেও যদি কেউ অর্ডার করে আমরা কিন্তু আর দিতে পারবো না, এটাই হচ্ছে লাস্ট শিপমেন্ট, আজকে আমাকে বলে দিছে। তা আমি চিন্তা করলাম যে লাইভেও আমি সবাইকে বলে দিই, কারণ পরে হচ্ছে চাইলেও আমি আর দিতে পারবো না। ড্রেসটা এত পরিমাণ সুন্দর। আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ড্রেস, নিচে কি সুন্দর একটা দেখেন লেস দেওয়া আছে, সবচেয়ে প্রিয় ড্রেস, দারুণ একটা ড্রেস, পুরোটাই হচ্ছে সুতা দিয়ে ডলার করা, খুবই সিম্পল একটা ড্রেস, কটন কাপড়ের মধ্যে। হ্যাপি আপু আসসালামু আলাইকুম। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত গর্জিয়াস এই ড্রেসটা, কি বলবো, সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং কালার কম্বিনেশন এত সুন্দর আপু। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা অনলি আপনার 1100 টাকা, অনলি 1100 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে। 1100 টাকার বুটিকটা কিন্তু মিস করবেন না, এটাও লিমিট খুব কম, লিমিট খুবই কম আপু। আজকে একটু পরে আবার লাইভ আছে। আচ্ছা, এবং আমি যেটা পরে আছি এটারই ক্যাটাগরি আরেকটা ড্রেস, কলকির মধ্যে হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, চেন সেলাই করা থাকবে, পুরোটা এরকম সুন্দর একটা মানে ডিজাইন করে। এটার ডিজাইনটা এত সুন্দর, আমার কাছে এই ড্রেসটাও আছে, এটাও আমি পরেছি, এটাও আমার খুব ফেভারিট একটা ড্রেস। ওনাটা ভীষণ সুন্দর, সাথে একটা ব্ল্যাক কালার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি এবং এটার প্রাইসও মাত্র হচ্ছে 1050। এটা শুধুমাত্র আমরা 1050 টাকায় পাচ্ছি। ড্রেসের কালারটা অনেক অনেক সুন্দর। ওকে, তো আমরা এটাও নিয়ে নিতে পারি 1050 করে। এখন শুধু বুটিক্সের হিট কালেকশন দেখাবো। হ্যাঁ, অনেক সুন্দর আপু। না আপু, এগুলো হচ্ছে কি অরিজিনালটা, আমরা যদি রেপ্লিকাটা সেল করতাম আপু আপনারা আরো কমে পাইতেন, ঠিক আছে? বাট এই ড্রেসগুলো অরিজিনালগুলো যেগুলো কালার গ্যারান্টি থাকে আপু, বুটিক্স কিনলেই হয় না, বুটিক্স 100 টাকা 50 টাকা ব্যাপার না। কথা হচ্ছে আপনি বুটিক্স নিলেন আপু, কালার চলে গেল, তখন তো ওই বুটিক্সটা আর পরতে পারবেন না। আর আমাদের গুলো হচ্ছে আপু কালার গ্যারান্টি, আপনি কাপড় পাবেন সুতির পাতলা, বাট কালার গ্যারান্টি। আমি নিজেও হচ্ছে অনেকগুলো বুটিক্স, আমার প্রায় 7-8টা হচ্ছে হিট কালেকশন সবই আছে, এটাও আমার আছে, আগেরটাও আছে, এখানে যতগুলো বুটিক্স দেখানো হয়েছে মোটামুটি সবগুলোই আমার আছে, আমি নিজে পরি এবং আমার এগুলো কিন্তু আজকের আপু আরেকটা লাইভ আছে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 1100 টাকার কারিজমার একটা কটন ড্রেস, ডলার সেট করা এবং কোয়ালিটি 100% খুবই খুবই ভালো, পিওর সুতির কাপড় আপু, ঠিক আছে আপু? আমি মনে হয় সবই নিয়ে আসি। আচ্ছা, আরেকটা আমি একটু জাস্ট বুটিক্সের জন্য আমি লাইভটা করা আপু, কারণ রাত্রের লাইভে আমাদের মিক্সড কালেকশন থাকবে তো, তখন তো আপু অনেকেই হচ্ছে বুটিক্স দেখতে চাইবে, এই জন্য চিন্তা করলাম বুটিক্সটা। এটা হচ্ছে রাখি কটনের একটা ড্রেস, এটা কি অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, এটা অনেক সুন্দর। আমাদের এই ড্রেসটা আসছিল কয়েকদিন আগে, অনেক আসছিল, সব হচ্ছে শেষ হয়ে গেছে, তার জন্য এটা আমি জিজ্ঞেস করলাম যে এটা অ্যাভেলেবেল আছে কিনা। ড্রেসটা কটনের মধ্যে খুবই সুন্দর, 1200 টাকায় পাচ্ছি আমরা, ঠিক আছে? রাখি কটন একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছি। পুরো দোপাট্টাই দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা। সো মাত্র 1200 টাকায় আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ থাকবে, ঠিক আছে? সুলতানা আপু অসংখ্য ধন্যবাদ। 1200-র আরেকটা ডিজাইন দেখবো আমরা। হ্যাঁ, এটা হচ্ছে 1200-র আরেকটা ডিজাইন, বরফি করা, এবং এই দিক দিয়ে হচ্ছে সুন্দর একটা চেইন সেলাই টাইপের করা, পুরোটা এরকম ছেটা করে এমব্রয়ডারি করা, নিচের দামানো একটা ভারী এমব্রয়ডারি করা। আর এই ড্রেসের সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসটার কাপড় খুবই ভালো। আমাদের এই ড্রেস যতগুলো আপু এই ড্রেসটা নিয়েছে, হ্যাঁ আমি জানি এটা কতক্ষণ আমি আপনাদেরকে দিতে পারবো, ড্রেসটা খুবই পছন্দ করেছে সবাই এবং কাপড় অনেক ভালো। এটা আসলেই কাপড় ভালো, হাতে ধরলেই বুঝতে পারবেন, যখন ডেলিভারি ম্যান যাবে হাতে ধরলেই বুঝতে পারবেন। দেখেন এটা ওড়না দেখেন, পিওর সুতি ড্রেস, এটার ওড়নাটাও এরকম সুন্দর একটা লেস করা আছে এবং এই ড্রেসটা অনেক সুন্দর। গ্রিনের মধ্যে আমরা তিনটা কালার পাবো এই ড্রেসের, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট কালার হচ্ছে গ্রিন কালার, এটা না সবাই দুইটা তিনটা করে নিয়েছে আলহামদুলিল্লাহ। মেরুনটা দেখেন আরো বেশি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার চাইতে একটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিতে হবে। হাতার কাপড় ফ্রি সাইজ, সালোয়ারের কাপড় 2.5 গজ, নামাজি দোপাট্টা, সবকিছু মেলায় ড্রেসটা একদম 100-এ 100। আমি বলবো যে নাম্বার দিব, এত ভালো এই ড্রেসটা। তা আমরাও হচ্ছে এটাও নিয়ে নিব মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। বুটিক্সের আলাদা করে লাইভ করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি করে আপনারা দেখে দেখে ইনবক্স করবেন, যেহেতু পুজো আছে, অনেক আপুরা পূজার জন্য ড্রেস কিনতে চাচ্ছে, বুটিক্সগুলো বেশি কেনে আপুরা। আমি হচ্ছে বুটিক্সের এক্সট্রা করে লাইভ করে দিলাম আপুদের জন্য। অনেক আপুরা হচ্ছে যে মিক্স লাইভ বুঝে না আর কি, তো আপনারা এখান থেকেই দেখে দেখে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা কাপড় খুবই ভালো। আমার এখানে যতগুলা কাপড় আছে সবগুলাই হচ্ছে একেবারে কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এটার প্রাইস হয়ে যাচ্ছে অনলি 1200 টাকা। এটার কালার হচ্ছে দেখেন পার্পল আর হচ্ছে মেরুন চুনরি, চুনরির ওড়না করা। তারপরে হচ্ছে এটা একটা রাখি ড্রেস, এটাও সুন্দর, জাম জাম কালারের মধ্যে পাতলা সুতির ড্রেস, চেন সেলাই আছে, সার্বুসকি আছে। আপু সার্বুসকি কিন্তু ওয়াশ করলে চলে যায়, বাট চেন সেলাইটা এবং এই লেসগুলাই যা যা করা আছে এটার মধ্যে পুরো সুতার কাজ, এগুলো কিন্তু কিচ্ছু নষ্ট হবে না। সার্বুসকি উঠে গেলেও আপনার এইগুলা কিন্তু কিছুই হবে না। এবং এটা পিওর কটন ড্রেস, গরমের জন্য খুবই ভালো হবে। তাছাড়া হচ্ছে সুতির ওড়না, সাথে হচ্ছে সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা, এবং এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা প্যান্টের কাপড়। মাত্র প্রাইস 1200। এই ড্রেসটা এমন কোন আপু নাই যে পছন্দ করে না, ড্রেসটা খুবই সুন্দর, মাত্র প্রাইস হচ্ছে 1200, ঠিক আছে। এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে জাম জাম একটা পার্পল কালার। জাম মাখালে যে একটা কালচে পার্পল থাকে না, ওই রকম একটা সুন্দর কালার, কিন্তু এটার মধ্যে একই রকম ভাবে কাজ করা এবং ব্যাকেও সেম থাকতেছে। সো বিউটিফুল এটার কালারও, আপনার এটাও নিতে পারেন ওইটাও নিতে পারেন, যার যে কালারটা ভালো লাগে। আসলে দুইটা কালারই সুন্দর, তো বেশিরভাগ দেখা যাচ্ছে দুটাই অনেকে নিয়ে নেয়। এটা অনেক সুন্দর দেখে, এটা দুই বোন থাকলে দুই বোনের দুইটা কালার নিয়ে নিলেন। সো বিউটিফুল কালার, প্রাইস হচ্ছে মাত্র 1200 করে আপু। এবং কালারটা দেখেন অ্যাকুরেট কালার, লাইভে যে কালারটা দেখছেন সেম কালারটাই পাচ্ছেন। এবং আমি আরেকটা ভাইরাল কলকি ড্রেস দেখাবো, এটা হচ্ছে পুরোটা এরকম সুন্দর করে সুতা দিয়ে কাজ করা। এই ড্রেসটা হচ্ছে কটনের মধ্যে পুরোটাই এরকম করে ডলার সেট করা আছে। দেখেন ড্রেসটা এত সুন্দর, এটার কিন্তু মানে দুইটা কালার, বাট মেরুন কালারটা স্টকে আছে। সো এটা সবচেয়ে বেশি অর্ডার আসে এই ড্রেসটা। সো আমরা এটা আপনাদের জন্য এক্সট্রা করে হচ্ছে অর্ডার করে আনছি এই ড্রেসটা কোম্পানি থেকে। এত সুন্দর এটা মাশাআল্লাহ। মেরুনের ওড়না দেখেন, সাইডে মাল্টি কালারের কলকি, তার মধ্যে হচ্ছে মেরুন, এবং প্যান্টের কাপড়টা এটাও আমার সেম আছে। আমার খুবই ভালো লাগে এই ড্রেসটা পরলে এবং ড্রেসটা আসলেই সুন্দর। প্রাইস হচ্ছে শুধুমাত্র এটার 1100 টাকা। এই কটনটা যারা হাতে ধরবেন বুঝতে, একদম পাতলা সুতির কাপড় এবং কালারটা দেখেন মাল্টি কালার, খুবই সুন্দর জয়পুর স্টাইলে। ওটা হচ্ছে 1100 ছিল। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সিল্ক বাটিকের ডিজাইন। এটা খুব সুন্দর ড্রেস, চেন সেলাই করা থাকবে, ডলার করা থাকবে, চারিদিকে এরকম সুন্দর সুন্দর করে ডলার করা। এটা শুধুমাত্র ফ্রন্টে কাজ থাকবে, ব্যাকটা একদম প্লেন পাচ্ছি, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে হাতার কাপড় আপু, আপনি হাতাটাও মোটামুটি বড় করে বানাতে পারবেন। আমি আরো বড় হতো, বাট আমি একটু গরমের জন্য একটু শর্ট হাতা দিয়েছি। এবং এটা হচ্ছে আপনাদের দোপাট্টা, সুন্দর একটা পাতলা সুতির কাপড়। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা যাচ্ছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000। এটা যারা নেবেন অনেক পছন্দ হবে, মনে হবে যে বাটিক পরেছি, বাট এটা কিন্তু বাটিক না, বুটিকের ড্রেস। খুবই পাতলা সুতির একটা ড্রেস, একদম নরম হবে কাপড়গুলো, ঠিক আছে। 1050 স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। এখন আরেকটা ড্রেস দেখাবো, সুন্দর একটা কটন গঙ্গা, একদম পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে, নিচ পর্যন্ত নেকটা কি সুন্দর করে এমব্রয়ডারি করা। তারপরে হচ্ছে এখানেও দেখেন সুন্দর করে একটা প্যানেল করে দিয়েছে, রেড মেরুন কালারের মধ্যে সাদা দিয়ে কাজ করলে আসলেই সুন্দর লাগে। আগে তো বৈশাখ হইলে আমরা সাদা আর লালই বেশি পরতাম, তখন যারা বৈশাখ পালন করতো আমরা আর কি। তো এখন হচ্ছে সারা বছরই হচ্ছে লাল হচ্ছে, কিন্তু অনেক ভালো লাগে। এবং এটা জয়পুরের মধ্যে আছে, দোপাট্টা অনেক বড় সুন্দর একটা চুনরির দোপাট্টা। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার 1000 টাকা এটা, ঠিক আছে। 950 না এটা, আচ্ছা এটা 1000 ছিল, ডিসকাউন্টে আমরা 950 টাকায় দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, অনলি অনলি 950 করে, পুরোটাই কাজ করে। এবং এখন আমি একটা কিমোরার একটা কটন ড্রেস দেখাবো, ব্ল্যাকের মধ্যে কিমোরার ডিজাইনে করা, ইন্ডিয়ান কিমোরার ডিজাইন। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করে, এগুলোর কাজের ফিনিশিং এত সুন্দর। শুধু এটাই হচ্ছে সুতা দিয়ে কাজ করা, বাকি সাইড কিন্তু আপু প্রিন্টের, ঠিক আছে। শুধুমাত্র গলার সাইডের ডিজাইনটা আপনার এমব্রয়ডারি করা এবং বাকিটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট আপের, ঠিক আছে। তার সাথে এত সুন্দর একটা আমরা ওড়না পাচ্ছি, সেটাও প্রিন্টার, এবং এটার প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, কালোটা মাশাআল্লাহ এত আরাম, গরমের জন্য বেস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর। সম্পূর্ণটা প্রিন্টেড থাকছে, কিমোরার একটা ক্যাটালগের ড্রেসের ডিজাইনে করা, কটন বুটিকের ড্রেস, প্রাইস আছে শুধুমাত্র 1050 করে। আর আছে আরো আচ্ছা, এটার হচ্ছে দুইটা কালার হবে আপু। আমি যেটা এখন, এটাও সেম আমার আছে মাস্টার্ড ইয়েলো কালারটা, এটা অনেক সুন্দর করে কাজ করা। যারা জিগজ্যাকের ড্রেস খুব পছন্দ করে, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, সবাই হচ্ছে এই কালারটাও নিতে পারেন, এটা মাস্টার্ড ইয়েলোটাও নিতে পারেন। জিগজ্যাকের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং জিগজ্যাকের ওড়নাটাও অনেক সুন্দর। দেখেন, এই যে দেখেন, ছোট ছোট করে ফুটা ফুটা করা আছে এবং কালারটা খুব সুন্দর, গ্রিন অফ হোয়াইট এবং হচ্ছে আপনার একটা মাজেন্টা কালার, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। এটাও ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা 1050 করে। আমি এরপর আরেকটা কালার দেখাবো যে কালারটা আমার আছে। আমারটা একদম নতুন, পরা হয় না আসলে, আমারটা একেবারে নতুন, যেরকম এটা সেম টু সেম ওয়াশ করেছি তারপর এরকমই মনে হচ্ছে আমারটা, একেবারে সেম টু সেম। এই যে ডলারগুলো এত সুন্দর করে করা, আমার কাছে এই নিচের প্যানেলের ডলারগুলো খুব ভালো লাগে, আর এখানকার কাজটা আমার খুব পছন্দ হয়েছিল, তার জন্য আমি ড্রেসটা নিয়েছিলাম এবং এটা অনেক সুন্দর ড্রেস। আমরা একটু পরে আবার লাইভে চলে আসবো আপু নতুন কালেকশন নিয়ে, ঠিক আছে? সবাই হচ্ছে সাথে থাকবেন। এই হচ্ছে ড্রেসটা, প্রাইস আছে শুধুমাত্র 1050 করে। আমি এখন লাইভটা কাট করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।